Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমন, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক welcome. আর আজকে হচ্ছে সানডে, তাই সবাইকে জানাই হ্যাপি সানডে। সবাই আজকের দিনটা খুব ভালোভাবেই কাটাবে। কিন্তু আমাদের হাউস ওয়াইফদের কোনো সানডে নেই, মানডে নেই, কোনো কিছু নেই। যেরকম রোজ চলে আজও সেরকম চলবে। আজকে বরঞ্চ এক্সট্রা কাজ থাকে, বেশি কাজ থাকে, যেহেতু সবাই বাড়িতে থাকে। তো মানে প্রত্যেক দিন যে রুটিন থাকে যে এই টাইমটা হয়তো একটু রেস্ট পাওয়া যায়, যেমন বাচ্চারা স্কুলে চলে গেলে, বরেরা অফিসে চলে গেলে, কিন্তু আজকে আর সেটা হবে না। তো আমার বর যদিও সানডেতেও ওর অফিস থাকে, ও অলরেডি চলেও গেছে। আর আমি অনেকটা বেলা থেকেই আজকে ব্লগটা শুরু করছি। আর এখন বাজে 9:10। তো ওই জন্য ভাবলাম ঘড়িটা বন্ধ হয়ে গেছে নাকি, তো চলে গেছে চাটা খেয়ে। আর এখন এই যে ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে খেলা, তাই তো? এটা কি হচ্ছে তোমার? চুলা যাচ্ছ? ওরকম করে বসে আছো, হাঁটুতে লাগবে তো।
মাইনা কই?
তুমি সোফায় বসো উঠে। তো চলো এখন ওদেরকে মুড়ি টুড়ি খাওয়াবো, আমিও খাবো, আর তারপরে কাজ বাজ যা হবে দেখা যাবে। আর ওয়েদার সকালবেলা উঠে দেখলাম বেশ ভালো রোদ, তার আগে সারা রাত বৃষ্টি হয়েছে, ভোরবেলার দিকেও বৃষ্টি হয়েছে, জানলা থেকে জল পড়ছে, মানে পড়েছে দেখছি, জানলা একদম ভেতর দিকে পর্যন্ত জল চলে এসছে আর কি, ঝাপটা দিয়ে, মানে হাওয়াও দিচ্ছিল হয়তো। তো সকালের দিকে বেশ একদম কটকটে রোদও বেরিয়ে গেল, এখন আবার অন্ধকার হয়ে গেছে, মেঘলা মেঘলা হয়ে গেছে। তো এটা তো নিম্নচাপ সব দিকেই আছে, বাড়ির ওই দিকেও হচ্ছে।
এটা ভালো, মেঘলা মেঘলা হয়।
তো চলো আগে ওদেরকে খাইয়ে টাইয়ে দিই, তারপরে কাজটা সব এগোনো যাবে।
আমি এবার
আর তার মাঝখানে আবার ওই যে ওটাকে নিয়ে একবার বসতেও হবে পড়াতে।
ও দেখে মানে একটু বসে পাচ্ছে।
আমি ওটাকে বলেছি, মানে তোকে তোর কথা বলেছি। তো চলো তোমরা সারাদিন ব্লগটা দেখতে থাকো, দেখো কি করি না করি, পাশে দেখো কি করছে। যখন পড়বি না তখন বুঝতে পারবি। তখন থেকে মুড়ি নিয়ে বসে আছি। এই যে আলু মেখেছি আর বাদাম আর কি ভাজা, বাদাম ভেজে দিয়েছি। বাবুর খাওয়া হয়ে গেছে, এইটার এখনো খাওয়া হয়নি, এত বদমাইশি করে। না হাঁ করো না, বায়না করতে নেই, এত বদমাইশি করছে, খাওয়ার নাম নেই, মানে খেতে হলেই ওর গায়ের জ্বর, বাকি সব ঠিক আছে। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তখন বললাম না মেঘলা মেঘলা হয়েছে। ও আজ কি দেখো কি জানি ভালোই বৃষ্টি হচ্ছে।
তো খাওয়া দাওয়া করে নিয়ে মোটামুটি একটু কাজ টাজ গুছিয়ে এখন নিয়ে বসেছি বাবুকে একটু পড়াতে, কারণ একটু পড়াতে তো হবেই, পরীক্ষা আছে যেহেতু। যদিও হাতে টাইম আছে তবুও মানে পরের পরের যে পরীক্ষাগুলো ধরো ছুটি থাকবে না, সেইগুলো আর কি একটু ওকে পড়িয়ে রাখছি। আর বাবুন ওইদিকে ওর পাপার কাছে আছে, ওরা টিভি দেখছে। আর দেখো পড়ে উঠে তারপর এই যে কী করেছে, একে কী বলবো আমার কাজের শেষ হচ্ছে না, ওরা আবার কাজ বাড়িয়ে রেখেছে। দেখো মানে সেই কি বলে ছাতা দিয়ে তার উপর বিছানার চাদর মিলে আর এই ভেতরে এইসব খেলনা নিয়ে ওরা এরকমভাবে খেলছে। তো তারপর আর কি ওগুলোকে গুছিয়ে নিলাম, কারণ ওরা তো গোছাবে না, ওরা ওরকম ছড়িয়ে ছিটিয়ে খেলবে। খেলার আগে বলবে মা আমরা গুছিয়ে রাখবো, কিন্তু তারপর আর ওদের মনেই থাকে না। তো ওইসব গুছিয়ে টুছিয়ে নিয়ে আবার একবার ঝাড় ফাড় দিলাম আমি, কারণ ওরা নোংরা করেছিল। এদিকে চলে এসেছি রান্না বসাতে। তো আজকে রান্না কিছুই সেরকম নেই, খালি একটা সবজি দিয়ে মাংস দিয়ে একটা ঝোল, যেটা আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে, সেটা করছি। আর ওইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়েছি করলা, মানে করলা সেদ্ধ করতে দিয়েছি। আর শনিবার দিন মানে এর আজকে তো রবিবার, এর আগের দিনে শনিবার দিন রাতে চিকেন বানিয়েছিলাম না, তো ওই অল্প খানিকটা বড় বড় পিস আর কি চিকেনের রেখে দিয়েছিলাম, আজকে এই সবজি দিয়ে ঝোলটা করব বলে। তো সেই চিকেনগুলি আর কি একটু ছোট ছোট পিস করে করছে ওইদিকে বর, আর আমি এদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি। একদম হালকা তেল মশলা দিয়ে, খুব অল্প পরিমাণে মশলা দিয়ে এই ঝোলটা সত্যি খেতে খুব সুন্দর লাগে। আর তার সাথে যদি সয়াবিন মানে কয়েকটা দেওয়া যায় না, সয়াবিনগুলোও খেতে খুব টেস্টি লাগে। আর আমার মেয়েরা পছন্দ করে বলে আমি একটু বেশি সয়াবিন দিয়েছি। আমার মেয়েরা না সয়াবিনের তরকারি, চিলি সয়াবিন বা খিচুড়ি বা ডালে যে কোনো জায়গায় যদি সয়াবিন দিয়ে দিই, ওরা খেতে খুব ভালো লাগে। মানে ওদের একটা ফেভারিট খাবারের মধ্যে সয়াবিন আছে সেটা বলতে পারো। তো আর এই ঝোলের মধ্যে সয়াবিন দিলে এই সয়াবিনগুলো আরও টেস্টি লাগে। তো সয়াবিনগুলো জলেতে ভিজিয়ে দিয়েছিলাম, তো একদম ফুলে বড় বড় হয়ে গেছে একদম, মানে কি বলবো অনেক 5-10 মিনিট একটু ভিজিয়ে রাখলে না সয়াবিনগুলো এরকম বড় হয়ে যায়, মানে দেখতে আরও ভালো লাগে। তো দেখো সমস্ত সবজি আমি দিয়ে দিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে না বিভিন্ন কালারের। আমি সবজির মধ্যে আমার কাছে যেগুলো ছিল, যেমন গাজর, পটল, ঝিঙে, পেঁপে, আলু, এইসবগুলো দিয়েছি। মানে বাঁধাকপিও ছিল, কিন্তু বাঁধাকপিটা দিলাম না। তবে কি বলতো, এর মধ্যে যদি এক টুকরো বিট দেওয়া যায় না, মাংসের ঝোলের কালারটা একদম সেই আসে, কিন্তু আমার কাছে বিট ছিল না। আর কয়েকটা টুকরো মাংস রেখেছিলাম, দেখো একটু ছোট করে কেটে অনেকগুলো পিসই আর কি বেরিয়েছে, যেটা এই একবেলার মতন একদম লেগে বেশি। আর যেহেতু সয়াবিন আছে, মেয়েদের তো খুব মানে ভালোই আজকে খাবারটা। ওরা মানে সবজি দিয়ে অতটা চিকেনটা খেতে পছন্দ করে না, কিন্তু চিকেন সয়াবিন সব আছে, ওরা খেয়ে নেবে। কিন্তু এই সবজি দিয়ে ঝোলটা না পাতলা মতন, বিনা আর কি মশলা বিনা বলবো না, দুটো নয়, দেড়টা পেঁয়াজ, এক চামচ মতন আদা ছোটো চামচের, আর এক চামচ মতন আদা ছোটো চামচের। তো এই হচ্ছে মশলা, আর অল্প একটা টমেটো। তো এই যে বাসন টাসন সব কিছু ধোয়া হয়ে গেছে, কারণ রান্নাটা বসিয়ে দিয়ে আমি ওইদিকে আর কি থালা বাসনগুলো ধুচ্ছিলাম, মানে মাঝে মাঝে নেড়ে দিচ্ছিলাম, তারপর মাঝে মাঝে ধুচ্ছিলাম। এই একটু আগে দেখো তোমাদেরকে দেখালাম কি পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর আবার দেখো রোদের পরিমাণটা কত এসেছে, একদম পুরো কাঠ ফাটা রোদ বেরিয়েছে। আর তার সাথে সুন্দর হাওয়াও দিচ্ছে, কিন্তু জানলাটা বেশিক্ষণ খুলে রাখা যাবে না, কারণ আমি রান্না করতে পারবো না। তো এই রকম ধরনের স্যুপ বলো বা স্ট্রু বলো, যেগুলো সবজি দিয়ে হয় চিকেনের, সেগুলো কিন্তু এমনি ঠিক আছে, মানে শুধু মুখে এমনি কখনো খেলাম, টিফিন করলাম ঠিক আছে, কিন্তু ভাত বা রুটির সাথে এরকম সবজি দিয়ে পাতলা ঝোলটা খেতেই ভালো লাগে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তবে লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ বাবু আর বাবুন খাবে, বিনা লঙ্কা গুঁড়োতে শুধু কাঁচা লঙ্কা দিয়েই বানাচ্ছি। কি ওইগুলো দেখি আমাকে দেখাও, দেখাও কি করছো দেখো। বিস্কুটগুলো খাওনি, গুঁড়ো করেছো? দেখো চারদিকে ছড়িয়ে গুঁড়ো করে কি করছে অবস্থা। আর বাইরে তো হচ্ছে প্রচুর বৃষ্টি, এত আওয়াজ আসছে বাইরে বৃষ্টির। আর যে সারাটা দিন বৃষ্টি হয়েছে খালি। দেখেছো কেমন দুটো চুল বেঁধে দিয়েছে, দুদিকে চুল দেখো, দুটো চুল। নাও তাড়াতাড়ি নাও বাবু। কি বানাচ্ছ তুমি খাবার? বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে তো সারাদিনই বৃষ্টি হয়েছে, আবার বিকাল থেকেও হচ্ছে, যখনই নামছে একদম পুরো কি বলবো প্রচণ্ড জোরে। আর এই তো এখন বাবুকে পড়াচ্ছি, তখন ভিডিও করার পর আর তারপর আর ভিডিও করা হয়নি। আর এখন মনে হয় 9টা বাজতে যায়, রাত্রি 9টা। তো এবার রুটি করব। আর ওবেলায় দুপুরে যে তরকারি করেছিলাম ঝোল, মানে হ্যাঁ ম্যাম ম্যাম খেলবো, ম্যাম ম্যাম আবার কি খেলা,
টিচার টিচার।
আচ্ছা খেলবো। তো সেই আছে মাংসর ঝোল আর রুটিটা করব, এই হচ্ছে ব্যাপার। করে নেবো, হয়ে যাক পড়াটা, তারপরে আর কি রুটি করতে যাব। আর ওই তো বললাম, তারপরে দেখি কি হয়। আর এই মেয়েটা দেখো কি অবস্থা করছে, কি দেখাচ্ছ তুমি, ওটা কি? হ্যাঁ ছি, নোংরা, এগুলো নোংরা তো খাচ্ছ, ওরম করে মুখে দিচ্ছ কেন তুমি আবার? নোংরাটা মুখে দেয় না সোনা।
চলো দেখি ও আর একটু বাকি আছে, ও পড়িনি, তারপর রুটি করব।
বাবুকে পড়িয়ে উঠিয়ে রুটি টুটি করে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি শুতে। কিন্তু তার আগেটা থেকেই দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর যার জন্য এই যে এই জানলাটায় সকালের দিকে বলেছিলাম না যে ভিজে যায়, তো এই দেখো এখনও সেই পরিমাণ। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.